খুবই সিম্পল, খুবই ইউনিক। এই যে এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ আপনার ডিজাইনেবল করা এবং পায়া কিন্তু সম্পূর্ণ স্টিল।
এগুলো কি এসএস?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ স্টিল দেওয়া আছে, মেটাল। সকল ফার্নিচারের উপর পনেরো পার্সেন্ট আপনার ডিসকাউন্ট দেওয়া আছে। এবং আপনার গর্জিয়াস একটা সোফা, সাথে হচ্ছে আপনার সাইডটা যদি একটু বলি আমি, এখানে হচ্ছে দেখেন এক্সট্রা এক্সট্রা আপনার হাতের কাজটা দেখেন কত ইউনিক, সাথে গ্লাস দেওয়া আছে একটা, এই দেওয়া আছে, এই যে আপনার রিল্যাক্সেবলের জন্য যে যে যেভাবে আপনি চান এভাবে ইউজ করতে পারবেন।
খুবই ডিফারেন্ট একটা ডিজাইন আর কি, রিল্যাক্স করতে পারবেন আর কি।
আর এটার সিটটা অনেক বড়, এটা হচ্ছে টু সিট যদি আমরা বলি, বাট এটাকে এখানে অনায়াসে তিনজন বসতে পারবেন। কিন্তু ডাবল কর্নারে কাজ করা, দেখেন বালিশ বলেন কাজ বলেন কোয়ালিটি।
কর্নার কিন্তু এই যে দেখছেন ডাবল।
হ্যাঁ, দুই পাশে ডয়ার আছে, এই পাশে ডয়ার আছে, বড় করে স্পেস দেওয়া আছে, প্লাস সেম ও পাশে ডয়ারটা আছে।
আচ্ছা, এগুলো সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কত বছর?
পনেরো বছর বিশ বছর ইজিলি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কাপড়টা খুবই ইউনিক, আমি জানি না ফোনে কেমন লাগতেছে, বাট যারা বাস্তবে দেখবে তারা আসলে বুঝতে পারবে যে আসলে কেমন।
ওকে।
সোফাটার বালিশটা বলেন, পিলোটা বলেন, ডাবল পিলিশ আসলে কাজ করে।
এটা কাপড় ফেব্রিকটা কি ফেব্রিক ভাইয়া?
মেবি এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা, এই পলাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম ভাই আপনাদের পনেরো পার্সেন্ট নাকি পুরো ফার্নিচার ডিসকাউন্ট চলতেছে।
জি ভাই, একদম আপনার শীতের গরম একটা অফার দিয়ে দিছি আমরা।
আচ্ছা,
আপনার সকল ফার্নিচারের উপর পনেরো পার্সেন্ট আপনার ডিসকাউন্ট দেওয়া আছে। এবং আজকে দেখাবো হচ্ছে কিছু আপনার ইউনিক সোফা, যেগুলো আসলে আমাদের আজকেই ঢুকছে আপনার ইসের মধ্যে, সবের মধ্যে।
ওকে,
সো ফার্স্ট টাইম হচ্ছে এটা দিয়ে শুরু করি। খুবই সিম্পল এবং খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি দেখাই, এটা কিন্তু শেডটা পড়বে দুইটা। এই হ্যাঁ, কাপড় কিন্তু দেখেন এভাবে একরকম লাগে, এভাবে একরকম লাগে, ঠিক আছে, দূর থেকে তো দেখা যাচ্ছে।
দুইটা। আচ্ছা, টোটাল হচ্ছে দুই রকম।
হ্যাঁ
আচ্ছা, একটা হচ্ছে এইরকম আর একটা হচ্ছে এই যে এরকম, দুইটা কালার।
জি,
এই যে দুইটা কালার কিন্তু অলমোস্ট চলে আসে, ঠিক আছে।
আচ্ছা। আর এটার মতো আপনি আপনি যদি আমি দেখাই যে ডিজাইনটা খুবই সিম্পল, খুবই ইউনিক। এই যে এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ আপনার ডিজাইনেবল করা এবং পায়া কিন্তু সম্পূর্ণ স্টিল।
এগুলো কি এসএস?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ স্টিল দেওয়া আছে, মেটাল দেওয়া আছে এগুলো। এই যে আপনি দেখাই দিকে আসেন, এই যে এই যে সম্পূর্ণ এগুলো স্টিল। এই যে আচ্ছা, এটা two two one, two two one আপনার হচ্ছে ফাইভ সিটের মধ্যে সোফাটা।
আচ্ছা, মূলত এটা কি টু টু ওয়ান?
আর এগুলোর মধ্যে ছাড়া আমাদের আরো সোফা আছে।
এটা তো একদম লেটেস্ট ভাইয়া।
জি, একদম আপডেট ভাইয়া, এবং কোয়ালিটি ফুল একটা সোফা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট হচ্ছে আপনি দেখাই একটু উইভার্সের ফোমের মধ্যে। আমাদের সকল আপনার সোফার ফোমের মধ্যে হচ্ছে একটু আর্টিফিশিয়ালের মধ্যে দামি, এটা অনেক মানে মানে হাই কোয়ালিটির আপনার এটা।
আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। আচ্ছা আচ্ছা,
যেমন এটার ফোমটা কিন্তু আপনি দেখেন পুরো ডেবে যাচ্ছে, পুরো ডেবে যাচ্ছে, আবার আমি উঠতেছি আবার ঠিক হয়ে যাচ্ছে, সম্পূর্ণ রাবার ফোম এটা।
এক্স্যাক্টলি,
এবং এটার পায়াটাও সেম হচ্ছে স্টিল দেওয়া আছে, মেটাল দেওয়া আছে। এবং এটার বালিশগুলো যদি দেখেন একটু আমি অনেক বড় কিন্তু দেখেন বালিশগুলো অনেক বড়, বিশাল বড় বড় বালিশ এটার মধ্যে।
অনেক বড়।
জি, অনেক বড়। এবং বালিশটা কিন্তু আপনার পিছনে দেওয়া আছে ব্যাক সাইডে, এবং ফোমের সিটটা কিন্তু অনেক বড়, যেগুলো মোটা মানুষ ইজিলি বসতে পারবে এখানে।
এক্স্যাক্টলি।
আর এটা হচ্ছে টু টু ওয়ান, ফাইভ সিটের মধ্যে কাজ করা, টু টু ওয়ান।
আচ্ছা,
আচ্ছা, এবার হ্যাঁ এবার দেখা যাচ্ছে সিম্পল একটা ইউনিকের মধ্যে সোফা।
টু টু ওয়ান।
এটা দেখা একটু আসেন।
ওয়াও,
এটা কিন্তু কালারটা মানে একটু মানে চোখে বলা পড়ার মতো, মানে একটু সিম্পল, হ্যাঁ ম্যাট matte finishing এর মধ্যে কাজ করা এটা।
খুবই চমৎকার, off white colour, light off white,
এবং এটা কিন্তু পিছনে একটা ই দেওয়া আছে যে আপনার রিল্যাক্সেবলের জন্য, যে যে যেভাবে আপনি চান এভাবে ইউজ করতে পারবেন।
relax করতে পারবেন আর কি।
আর এটার সিটটা অনেক বড়, এটা হচ্ছে টু সিট যদি আমরা বলি, বাট এটাকে এখানে অনায়াসে তিনজন বসতে পারবেন, ইজিলি ইজিলি বসতে পারবেন, জি শুয়ে থাকতে পারবে।
আচ্ছা, বেডের মতো শুয়েও থাকতে পারবে আর কি, এত বড় আর কি।
আর এটার সাইডেও কিন্তু সেম ভাবে দেওয়া আছে হচ্ছে স্টিল দেওয়া। আমাদের এগুলো গুণ টুন বা হচ্ছে গুণের কোনো অপশন নাই, যেটা জং ধরার অপশন নাই।
আচ্ছা
তো এটা হচ্ছে টু টু ওয়ানের মধ্যে সোফা। আর দেখেন নকশা সোফার মধ্যে দেখাই একটু, এখানে আছে নকশা সোফার মধ্যে, এটাও রেক্সিনের মধ্যে নকশা সোফার মধ্যে খুবই ইউনিক, খুবই গর্জিয়াস। এবং এটার বিশেষ করে এই চাপটা কিন্তু অনেক ভালো লাগে।
আচ্ছা,
দেখেন এই যে এটা ড্রাগনের মতো সিস্টেম দেওয়া, খুবই খুবই অন্যরকমের ডিজাইন এবং চাপ করা পুরো বডিতে আপনার এখানে করা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, খুবই চমৎকার। টু টু ওয়ান এর সিটের একটি সোফা।
জি, আর এটার মেইন আকর্ষণ কিন্তু এখানে দেখেন, এই যে এই যে ডিজাইনগুলো আছে, এবারে বরফি দেওয়া, বুতুম দেওয়া, খুবই অন্যরকম। প্লাস এটা কিন্তু থিকনেসটা অনেক মোটা, কাঠের থিকনেসটা অনেক মোটা এবং আপনার অনেক চড়া দেওয়া আছে। এটা এটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে।
এক্স্যাক্টলি।
তো যদি কেউ চান যে আমাদের শোরুমে আসবেন, আপনি ওগুলো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন।
ভাই আপনাদের শোরুম লোকেশনটা যদি একটু শেয়ার করেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার উত্তর বাড্ডা, জে আর ফার্নিচার উত্তর বাড্ডা, ঠিক বাড্ডা জেনারেল জেনারেল হসপিটাল ঠিক দুই পাশের পাশে, দুই কদমের পাশে এখানে।
ওকে, আপনারা কি কুরিয়ার করেন?
আবার গেছে। হ্যাঁ, আমরা কুরিয়ার, আপনি যদি চান দেশের বাইরে নিয়ে, মানে ঢাকার বাইরে নেবেন, আপনি সেখানেও দিতে পারবেন, সমস্যা নেই। কুরিয়ার, পিক আপ সিস্টেম সব কিছুই আছে আমাদের।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
আচ্ছা, দেখা যাচ্ছে ইউসুফের সোফা, এটা জি জি, এটা খুবই আপনার আনকমন।
এটা ইউ শেপের। আচ্ছা, সাথে কি টি টেবিল কি এক্সট্রা পারচেজ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, টি টেবিল আপনি আমাদের কাছে আছে অনেকগুলো, যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আর এটা জি ইউসুফের, জি, এখানে আপনি চাইলে ঘুমাতে পারবেন, এক পাশ থেকে ঘুমাতে পারবেন, এক পাশ থেকে আপনি বসতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু ইউ শেপের একটা রাউন্ড শেপ, খুবই চমৎকার একটা ইউনিক।
এবং এটা কিন্তু সম্পূর্ণ দামি দামি রেক্সিন দিয়ে কাজ করে এবং ফুলি ফুললি সফট, অনেক অনেক হেভি কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড যদি আমি দেখাই, সেম ভাবে ই করা আছে এবং এটা কিন্তু অনেক বড়, দেখেন না রিল্যাক্সেবলটা বড় অনেক।
আচ্ছা,
আর এটার যে পিলোগুলো সেগুলো হচ্ছে সেম ভাবে কাজ করা।
ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
আচ্ছা, নেক্সট যদি দেখাই একটু আর একটু গর্জিয়াসের মধ্যে, জেল শেপের মধ্যে, এটাও কিন্তু খুবই আপনি রিল্যাক্সেবল রিল্যাক্সেবল একটা সোফা।
এল শেপের মধ্যে ফুল হোয়াইট।
যদি কেউ চান যে এটা কালার চেঞ্জ করে নেবেন তাও দেওয়া যাবে।
এটা কি পাল কালার ভাইয়া?
হ্যাঁ, পাল না, এটা হোয়াইট কালার।
White colour. আচ্ছা আচ্ছা,
জি, যদি কেউ চান যে পাল নেবেন বা আপনি অন্যান্য ইয়া কালার আছে, যেমন অ্যাজ লাইক এইটা দেখেন কালার, এটা কিন্তু সেম মধ্যে একটু ডিফারেন্ট টাইপের কালারটা, এটাও খুব গর্জিয়াস।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে, মানে সেম।
জি, যেমন এই একটা সোফা দেখে, এটা আমাদের একদম নতুন আসছে, ডিজাইনটা খুবই ইউনিক এবং খুবই আনকমন।
আচ্ছা আচ্ছা, ওকে,
অ্যাজ লাইক এটার একটু ডিজাইনের মতো বসার সিস্টেমটা দেখেন, খুবই মানে বাইরের কোয়ালিটির মধ্যে একদম। এটা ইউরোপিয়ান ইউরোপিয়ান সোফাদের মতো আমরা ইউজ করছি, মানে
আচ্ছা আচ্ছা, এই পাশে এক্সট্রা একটা স্পেসও রয়েছে কিন্তু ভাইয়া।
জি জি, এখানে আপনার বসার মানে মানে বসার যে ফিল পাওয়া যায়, এটা আসলে আপনি না আসে দেখলে বুঝতে পারবেন না।
এক্স্যাক্টলি।
সো এটা খুবই কোয়ালিটিফুল একটা সোফা। আর সাথে আরেকটা সোফা আছে যে এটা দেখতে পারেন, এটাও ইউ শেপের মধ্যে।
এটা কি ইউ শেপের?
জি,
আচ্ছা, এটা মূলত কি সোফা বলে ভাই এটাকে?
এটা আসলে ওভালের মধ্যে পড়ে, তো ওভাল শেপের মধ্যে পড়ে, এটা ইউ শেপই বলা যায় আসলে, যাদের স্পেস কম বা খোলামেলা স্পেস, দেখতে একটু ইউনিক লাগে, একসাথে বসে টিভি দেখবে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ইউ শেপের মধ্যে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই টি টেবিলটা জোস লাগতেছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, টি টেবিলটাও অনেক ইউনিক, অনেক ইউনিক।
চাইলে কিন্তু এটা কি এক্সট্রা পারচেজ করতে পারবে?
জি, এটা এক্সট্রা এক্সট্রা দেওয়া যাবে।
চাইলে কিন্তু আপনারা চাইলে শুধু টি টেবিলটাও কিন্তু পারচেজ করতে পারবে। দেখেন কতটা চমৎকার, খুবই ইউনিক একটা, একদম লেটেস্ট আসছে, ঠিক আছে? ইউ শেপের মধ্যে একটা সোফার সামনে এত সুন্দর একটা টি টেবিল, মানে বুঝতেছেন ব্যাপারটা কত সুন্দর লাগতেছে আর কি, ঠিক আছে?
আচ্ছা, আর এটার সাথে একটা সোফা আছে, কর্নার সোফা দেখা, এটা আসছে নতুন আমাদের ডাবল কর্নার সোফাটা।
আচ্ছা,
দেখেন তুমি ভালো করে দেখাই, এটা কিন্তু হ্যাঁ কর্নারটা কিন্তু ডাবল কর্নারে কাজ করা, দেখেন ডাবল ডাবল করে সিস্টেম করা এবং ভিতরে কিছু রাখতে পারবেন, ডাবল কর্নার।
ডাবল কর্নার, কর্নার কিন্তু এই যে দেখছেন ডাবল, মানে টোটালি ডিফারেন্ট। আগেও কিন্তু আমি ভিডিও দিছি, কিন্তু ডাবল কর্নার সোফা আপনাদের এর আগে আমি কখনো দেখাইনি।
জি, এটা না, এটা একদমই আপডেট কালেকশন এবং একদমই নতুন আসছে।
এটা হচ্ছে ডাবল কর্নার সোফা,
প্লাস এই সোফাটা হচ্ছে বালিশ বালিশ বলেন কাজ বলেন কোয়ালিটি, হ্যাঁ দুই পাশে ডয়ার আছে, এই পাশে ডয়ার আছে, বড় করে স্পেস দেওয়া আছে, প্লাস সেম ও পাশে ডয়ারটা আছে।
সাইডে ডয়ারও রয়েছে। আচ্ছা, এগুলো সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কত বছর?
এগুলো নিয়ে আপনি কাস্টমারের জন্য হচ্ছে পনেরো বছর বিশ বছর ইজিলি দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মূলত ওরকম ট্রিটমেন্ট করা, সিজনিং করা কোনো প্রবলেম হয় না।
এগুলো কিছুই হবে না, আমাদের ফুল গ্যারান্টি আছে এগুলোর মধ্যে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট এই পাশেও কিন্তু অসংখ্য সোফার কালেকশন রয়েছে, ঠিক আছে? আর ওনাদের হচ্ছে শপটা কিন্তু অনেক বিশাল বড় একটা শপ, এই মাথা থেকে ওই মাথা মানে সোফার হিউজ কালেকশন, ঠিক আছে?
এই যে এই পাশের সোফাগুলো একটু দেখাই।
আচ্ছা, এবার যেটা দেখাবো, এই এই যে সোফাটা রিসেন্টলি আসলে আমাদের শপে আসছে, এই সোফাটা, এটা আসলে কালারটা কাপড়টা খুবই ইউনিক।
আচ্ছা
আমি জানি না ফোনে কেমন লাগতেছে, বাট যারা বাস্তবে দেখবে তারা আসলে বুঝতে পারবে যে আসলে কেমন।
ওকে,
সোফাটার বালিশটা বলেন, পিলোটা বলেন, ডাবল পিলিশ আসলে কাজ করে।
এটা কাপড়টা ফেব্রিকটা কি ফেব্রিক ভাইয়া?
মেবি এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, খুবই কোয়ালিটিফুল, মানে কোয়ালিটি অনেক গুড।
আচ্ছা ওকে,
আর এটার কালার বলেন, আপনার পায়া বলেন, সব স্টিল দেওয়া আছে এখানে সাইডে, হ্যাঁ স্টিল দিয়ে ম্যাচিং করে দেওয়া আছে ডিজাইনটা, এবং পুরো ফোমটা কিন্তু আট ইঞ্চি, ফুললি আট ইঞ্চি ফোম দেওয়া আছে এখানে।
এসএস। আচ্ছা আচ্ছা,
আর অনেকে দেখবেন যে হচ্ছে আপনার এই মানে ফোমটা হচ্ছে রাবার ফোম ইউজ করেন, আমাদেরটা ফুললি রাবার ফোম, আপনি বসবেন আবার উঠে যাবে, এরকম একটা ব্যাপার। সো এই ফোমটা ফুল গ্যারান্টি আছে এটার মধ্যে।
একবারে নিখুঁত। আচ্ছা, এটা কি ইউশেফের?
না, এটা হচ্ছে কর্নার সোফা, এটা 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 কর্নার সোফা,
এটা কর্নার সোফা। আচ্ছা, একটু এই পাশে চলে আসি ভাই, আমরা এই পাশটা একটু দেখি। এই পাশেও কিন্তু একটা রয়েছে ব্লু, মানে খুবই চমৎকার। এটা কি ফেব্রিকের মধ্যে ভাইয়া?
এটা তুর্কি ফেব্রিক্স।
তুর্কি ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ, এটা এটার এটা কাপড়টা কিন্তু অনেক সফট, আপনি হাত না দিলে বুঝতে পারবেন না, অনেক সফট একটা কাপড়।
আচ্ছা আচ্ছা
সাথে হচ্ছে যেটা আমাদের বালিশ দেওয়া আছে, বালিশগুলো সাইজ বড় এবং এখানে আপনার ডিজাইনেবল করা আছে দুই পাশে। এই দেখেন দুইটা ডিজাইন করা আছে, এবং এটার ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে হচ্ছে আপনার সুতার কাজ করা আছে, যেটা অনেকটা ইউনিক, অনেকটা ইউনিক।
আচ্ছা, এটাও তো দুইটা কালার হয়, ঠিক আছে? এই যে লাইট ডিপ।
হ্যাঁ, এটা ওই যে তুর্কি কাপড়টা এরকমই হয়, লাইট ডিপ, সুন্দর লাগে অনেক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে two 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 one five সিটের একটা সোফা, ঠিক আছে?
এবং এবং সাইডেও, হ্যাঁ সাইডেও ডিজাইনেবল কাজ করা আছে। যদি কেউ চান চেঞ্জ করে নেবেন কাপড়টা, তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
আর সাথে আপনি এটা দেখতে পারেন, এটা কর্নারটা অনেক জোস একটা কর্নার।
এক্স্যাক্টলি, এটা কি কর্নার সোফা?
হ্যাঁ, কর্নার সোফা, এটার কর্নারটা খুবই জোস, এটা বালিশটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, সাইজে হচ্ছে আপনার পিছনে দেওয়া আছে আর্টিফিশিয়াল ফোম, এবং এখানে দেওয়া আছে আপনার ফোম দেওয়া আছে অনলি কাপড়ের।
হ্যাঁ, বিশাল বড় একটা বালিশ। আচ্ছা ওকে,
খুবই আপনার গর্জিয়াস একটা সোফা। সাথে হচ্ছে আপনার সাইডটা যদি একটু বলি আমি, এখানে হচ্ছে দেখেন এক্সট্রা এক্সট্রা আপনার হাতের কাজটা দেখেন কত ইউনিক, সাথে গ্লাস দেওয়া আছে একটা।
খুবই ডিফারেন্ট একটা ডিজাইন আর কি, ঠিক আছে?
জি,
এই যে এই পাশ থেকে দেখাই আর কি সোফাটা।
এটা ডিজাইনটা অনেক আনকমন।
আচ্ছা, এরপর আপনাদের দেখাবো একটু গোল্ডেন একটা সোফা, ঠিক আছে? এটা কি কি সোফা বলে ভাইয়া?
এই সোফাটা আসলে আমাদের খুব ইজিলি আপনি লঞ্চ হয়েছে খুব তাড়াতাড়ি ফার্স্ট টাইম। আর এই সোফাটার মধ্যে একটু গর্জিয়াসটা দেখা হচ্ছে লুকটা, আমি এটা লুকটা দেখেন আপনি, এখান থেকে সাইডটা হ্যাঁ মোটা করে পিছন থেকে একটা ই করে, মানে মানে কাজের ডিজাইনটা একটু ভিন্ন টাইপের।
ওকে, লুকটাই অন্যরকম।
এটা যে ফোমটা আছে, ফোমটা কিন্তু ফুললি আপনার ছয় ইঞ্চির উপরে আছে, এবং সাথে হচ্ছে এটা যে বালিশটা পিলোগুলোও সেম কাপড়ে মোড়ানো আছে, এবং একই কাপড়ের সাথে একই ডিজাইন ম্যাচিং করে এটা করা করানো হয়েছে।
আচ্ছা,
আর এর সাইডটা তো দেখাই আমি, দেখেন সাইডটা ফুললি একটা মোটা ইসের মধ্যে, এগুলোর ভিতরে কিন্তু কাঠ দেওয়া আছে ভাই, ফোমের ভিতরে আপনার এটার ভিতরে কেরোসিন কাঠ দেওয়া আছে।
খুবই চমৎকার। কি কাঠ ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুবই মানে উপরে চাইলে কি এটা চেঞ্জ করতে হবে, কালার চেঞ্জ করতে হবে?
হ্যাঁ অবশ্যই কালার চেঞ্জ করলে কালার চেঞ্জ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু মূলত লাস্ট পর্যায়ে চলে আসি, ঠিক আছে? ভিডিওটি আর লং করবো না। আপনারা যারা হচ্ছে এই সোফাগুলো পারচেস করতে চান অবশ্যই কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া লোকেশনে চলে আসতে পারেন জে আর ফার্নিচারে। এছাড়া যারা হচ্ছে লোকেশন না বুঝবেন, আপনাদের সুবিধার সাথে স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে সরাসরি কল দিলে হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন লোকেশনটা, এক্সাক্ট লোকেশন, ঠিক আছে?
ডাইনিং ডাইনিং দেখে হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।